বিল বুদ্ধি সবাই থাকলে হয় তাহলে তো সব আজই লাগ দেন আল্লাহ কারণ কি জানেন কিছু কথা প্রসঙ্গে শুনেন সরমণাই তো মনে 216 লোক কয় কি মগো সরমণে মুড়িদ গিলো কথা কয় না 216 লোক কয় কত এক এবছর তো অগ্রহণে পঞ্চাশ লাখ লোক হয়েছে কথা বলেন না কেন পঞ্চাশ লাখ আল্লাহ যখন বয়ান করে যার ফলে মানুষ হেদায়ত পায় অন্যান্য দরবারের নাম যদি আটতে আর সারতে হ্যাঁ এই বছর পাঁচজন হিন্দু মুসলমান হয়েছে

ওখান থেকে কোনো মানুষ ফেরত হয়তো এই তো গেলাম চর্মনে মাফেদের পরে এই যশোর নতুন নতুন মানুষ এই দেয় করে নতুন গেল কেমন লাগছে কলে হুজুর জীবনের মোড় বুঝিয়ে গেছে

আমি এত খুশি ফাল্গুনী কম পক্ষে আমি 20 জন লোক আমার টাকা দিয়েছি সুবহানাল্লাহ জারমনের মানুষ কি ক্ষমা অভর্ষ দিনের বুঝ হইছে ঠিক এইজন্য মনে রাখবেন পলশের মুখে যদি গিয়াবলের মুখে লাগে মুখ থাকে তার পানি পড়ার সম্ভাবনা আছে মুখ থাকবে না কাজী ওয়াজি করুক খুদবার দিন জুমার দিন আপনার যখন ইমাম কুতবা দেয় তখন ফেরেস্তা পর্যন্ত ক্ষুদা শোনে তাই পড়া নামাজ পড়তে যায় কি মাস্লা মনে রেখেন মুর্শিদে ভাইয়া যে এই ব্যক্তি দুনিয়ার কথা বলতে চায় আল্লাহ রসুল্ভা তার কাছে তুমি বসো না এক কথা বলবে কেন তোমারও ক্ষতি হইবে হ্যাঁ ঠিক কর যেই ব্যক্তি ঢুককে খালি বড় বড় করতে চায় কানে কানে পরামেশ করতে চায় ওর কাছে বসতে আল্লাহ নবী নিষেধ করছে কেন ও বসলে আপনারও ক্ষতি কি কথা ঠিক কেন যখন ইমাম সাহেব খুদবা দেবে তখন চাতক পাশে ইমাম সাহি সমস্ত দপ্তর বন্ধ দপ্তর হইলে একমাত্র খুদবা কেন শুনবেন নামাজ তো চার রেখা এই নামাজ আর দুই কথা বলবেন কেন নামাজের কথা বলা যায় তা চুপ থাকতো খুঁজবো এই যে ফেলে আশেপাশে যদি কোনো কথা আসে তবে সেদিকে লাইন গুজিয়ে সমস্ত কথা দপ্তর বন্ধ থাকতে হেদায়েত দেবার মালিক হইলে একমাত্র আল্লাহ হেদায়েতের মালিক কে আল্লাহ জোরে একটা রাজদান আল্লাহ আর ধরে রাজ্দান আল্লাহ আল্লাহ সবচেয়ে বড় মুসা আল্লাহ সাল্তুসালাম আল্লাহর সাথে কথা বলতে যখন রওনা করছে এক ব্যক্তি হইলে ধনী এক ব্যক্তি কি খুব ধনী টাকা পয়সার খুব মালিক সে বলে আল্লাহ নবী আপনি তো আল্লাহর সাথে কথা বলতে আল্লাহ আল্লাহজন আমার সম্পদটা কমাইয়ে দেয় সোহান আল্লাহ বললেন সোহান আল্লাহ বলেন এটা একটা আশ্চর্য কথা সম্পদ কমাইয়ে দেন এই কথাটা বর্তমানে খুব আশ্চর্য তা কেমন সম্পদ চায় না এমন কোন মানুষ দুনিয়াতে নাই ঠিক করেনি পীরেরা খেলাটা আছে আরো বেশি হ্যাঁ পাগল হয়ে গেছে টাকার বাড়ি আমি আমি পিস সাহেবের দাওয়াত দিয়ে এক বছর হাতিয়ে দিই না দেখবেন আর আর দাওয়াত দেবেন আর পাইবেন বক্তারা এক না টাকা সাইনে এমন আছে কেটা কর দুনিয়া দ্বারে গো বাদ দেন হুজুগুই ধরে বর্তমানে ভিজিটালের সবচেয়ে ওই যে টিয়া খালি হুজুরের কর সারা বাংলাদেশে সব বক্তাগুলো আলাপ করবেন এ কথা কম কইয়েন না বুঝিয়া আমার হাদিয়া সারা বাংলাদেশে হাতে দেয়া পকেটে দিয়ে দিল এরকম দুর্ন মাল্লার ফত নাই আর হবে না কে আমার পর্যন্ত আল্লাহ কেন কম দিলে চলে না একজন গাড়ি এক হাজার টাকা পায় হার সংসার চলে যে তিনশো টাকা ডেলিভার এই

ফলে আমি এই সম্পদের কারণেই আমার আল্লাহর এ কম করতে পারি আসলে কোনো কথা সত্য যদি ঘুমাইতেও পারে না ঘুমির বন্ধ নামাজে হার সময় পায় না নামাজের সময় পায় না বুঝে আল্লাহ বলে আল্লাহ ধনী ব্যক্তি সম্পদ কমাই দিতে বলে আল্লাহ বলে তারা করতে হয়েছে এখন বোঝেন কি সম্পদ কমে যদি না শুক্রিয়া করে না শুক্রিয়া এ ধনী ব্যক্তি তোমার যে আল্লাহ যে না কর করো হ্যাঁ আমি এটা আমার আল্লাহর রহমান আল্লাহ মারে যা এই নার্সুক্রিয়া সব আল্লাহ আল্লাহ সব মাওলার সবকার আল্লাহ খায় সম্পদ বাড়তে যাও আর এক ব্যক্তি হইল গরিব গরিব ব্যক্তি বা আল্লাহ নবী আল্লাহ যেন আমার যে দেশে একটু সম্পদটা যেন বাড়াই দেয় ঘর নাই বাড়ি নেই চলতে কষ্ট সংসার চালাইতে কষ্ট আল্লাহ যেন সম্পদ আমার বাড়াই দেয় আল্লাহ বলে জানাই দাও যা আছে সবাই কি করতে বলছে আল্লাহর বান্দা যা আছে সুক্রিয়া আদায় কর গরিব গিয়েছে রাগাইয়া আল্লাহ দেশে বাকি সুকরি বাকর মুখী এরকম আমাকে মধ্যে বেশি এর মধ্যেও বেশি সক্রিয় পছন্দ নাই আপনার মতো মানুষ প্যারালাইসিসে আপনার মতো অনেক বুড়ারা স্ট্রাকে ঘরে পায়খানা ফের করতে আছে তা কি করতে হইবে আল্লাহ আমার ভালোই লাগছে কেমন আছে কি আছে এর মধ্যে সব পেরায় পেরায় কি ধান এবছর কারণ কি পাইছি বেড়া সার ওষুধের খরচ টস দিয়ে হ্যাঁ বেশি টেকে এবছর ধান খারাপ হয়েছে কি এহ কথাই বললাম এবছর আপনি কথা করলেন কি এবছর ধান খারাপ হয়েছে এবছর ওই জাল কাটি গেলাম তো ধান কি ভাবনা গেলাম চাল ফুরিয়ে গেছে ধান এই তাল তলি গেলাম এন্ড হাসাই মিজে হাটটায় মিশে কুসি আল্লাহ জানে হতারণ করাই পাইছে বিয়াল্লিশ মন কি কি দাম টাম হেরম নাই দাম ঠা লাগে এটাই হইছে না যেমন অনেক মহিলার আছে কলে কি আছি সোলার ঘরে একটা ট্যাবলেট খেয়ে মরতে পারি না আছে মহিলা কি আছে কলে বেটা রে বেটা পাইছি আর পাইছি আমি একটা সোম বেটার মধ্যে মাথাটা কয় না কত গেল তাই এটা শুক্রিয়া না শুক্রিয়া এইটা মহিলার মধ্যে সবচেয়ে বেশি এটা মহিলার মধ্যে কি সবচেয়ে বেশি না শুক্রিয়া করবি কলে বুঝলাম তোমার কাপড়টা তো খুবই এফিল কাপড়টা খুব ভালো হয়েছে কলে ইয়া

এই কি শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ কন আল্লাহ কি করছে কন ভালোই রাখছে আল্লাহ কি করছে বুঝলাম মাইয়ে বিয়ে দিয়েছেন কেমন জামাই পেয়েছেন কেমন কলে হকল বেড়ার জামাই বেয়ার আমি জামাই পেয়েছি এটা আমার কপাল এই শুকুর নাই আর অনেক মহিলারা কে আল্লাহ জামাই পোলা নাই আল্লাহ কলজেরা মিটিয়ে দিয়েছে জামাই পাইছি না একটা পোলা পাইছি আসে না এরকম এরকম ভালো মহিলাও কিন্তু আছে আসে আলহামদুলিল্লাহ বলেন কি করতে হইবে শুকুর আর গরিব গ্যাসের আগাইয়া আল্লাহ আর বাকি আল্লাহ কায় মু জানাই দাও ও গরিবই থাকবে ওর সম্পদের কোনো দিন বাড়বে না আর এক ব্যক্তি হাতও নাই পাও নাই হাত নাই পাও নাই লোক আপনারা দেখছেন

আউ্লের মাদ্রাসা আল্লাহ কবুল করছে আপনাকে আমিন কইবেন সবাই কনসরে কন আল্লাহ আমিন কেন আউ্লের আদব কায়দা ভালো আর আদব কায়দা খুব ভালো আর আদব আল্লাহ কি আল্লাহ পছন্দ করে যে মাদ্রাসা করবে তার আদব থাকতে যে মাদ্রাসা করবে তার চোখের মধ্যে পানি থাকতে হবে তাই তুই মালিকের কাছে আর যদি বারবার আসে মানুষের কাছে হাত পাতে মানুষ বিরক্তি হয়ে হাত পাকতে হইলে গভীর রাত্রে কার কাছে মালিকের কাছে মালিক সব ঘুরেই দেবে কি কে ঘুরেই ধরে রাখবেন হাদিসির ভিতরে তিন ব্যক্তির ঘটনা আছে এক ব্যক্তি হইলো টাকওয়ালা মাথায় টাক আর এক ব্যক্তি হইল কুষ্ঠ রোগী আর এক ব্যক্তি হইল অন্ধ কি কথা বুঝছেন আর এক ব্যক্তি অন্ধ তিন ব্যক্তির কথা আছে যার টাকলা তার পরীক্ষা করার জন্য আল্লাহ ফেরেস্তা পারছে যাও যে ফেরেস্তা বলতে আছে ভাই আমি তো মুসাফের মানুষ মুসাফের তো আল্লাহর দরবারে কবুল হয় তোমার কোনো কিছু দরকার হইলে বলো আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ দিয়ে দেবে মানুষের গেছে তখন ওই ব্যক্তি বলে ভাই দুনিয়াতে টাকা পয়সা সম্মান ইজ্জাত আল্লাহ বহু দেশে কিন্তু মানুষ আমার বলে টাক এইটা আর বরদাস্ত হয় না আল্লাহ যদি আমার মাথা সুন্দর যেতে তাহলে আল্লাহ শুক্রিয়া দেয় তা মা হাত দিয়েছে বাড়ি সুদুর ঠিক আছে যাও তোমাকে আমি একটা গাবি দিয়ে গেলাম অথবা তোমাকে আমি একটা উট দিয়ে গেলাম এইটা তোমার অনেক হবে গেছে আপনার কুষ্ঠ রুগীর গেছে ভাই তোমার কি সমস্যা আমি মোসাফের আল্লাহ আমার দোয়া কবুল করে কি প্রয়োজন কলেভাইড দুনিয়ার কিছু লাগবে না লাগবে আমার এই রোগ ডাক্তার কবি দেখাইয়া থইলে কিছু আল্লাহ যেন আমার ভালো করে যেই ফুটেছে সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে আপনারা বিশ্বাস করেন তো আল্লাহ সব পারে পারে না সব পারে ভালো হয়ে গেছে যাও তোমাকে একটা গাবি দিয়ে গেলাম অনেক হবে গেছে অন্ধর কাছে অন্ধ কি তোমার কি প্রয়োজন প্রয়োজন দুনিয়ায় কিছু দেখলাম না এমনকি মেয়ের মুখ দেখতে মানুষ দোয়া করলাম খুঁজেছে সব ভালো হয়ে গেছে তোমাকে এটা বকরি দিলাম আবার পরীক্ষা করার জন্য এক বছর দুই বছর পরে ওই টাকালার কাছে গেছে আবার আল্লাহ পাঠাইছে ফেরেস্তা যাও দেখো আমার কথাটা সরুন আছে যে জিজ্ঞাসা করে যে ভাই যেই আল্লাহ তোমার টাক ভালো করছে সে আল্লাহ রাস্তা আমার একটা উঠ দাও আমি আমি বড় সহায় আমি আল্লাহ রাস্তা একটা উঠ চাই তোমার হাজার হাজার উঠ আছে সে বলে তুমি পাইছো কোথায় আমার মাথায় টাক আছেলে এগুলো মিথ্যা বানার কোথা থেকে আর শুধু হাদিস আর এখন বর্তমানে কিন্তু ঘটনা কোন সত্য কথা বলে না কে যারা না হলে কামের মানুষ আর ওই যে তিন তলা বিল্ডিং এর মালিক হে আনা সবই কিছু দেখে না কথা কয় না কথা কয় না হাদিসের লগে মিলেছ তুমি দেশে ধামো বেড়া দূর হয়ে যা কোথায় তোর অল উঠতে হবে আমার কোনোদিন টাকছিল কি টাক আনলে না কয়ত যেই টাক তোর আল্লাহ বানাই দি লগের লগে যেই টেক খো সেই টেক খো গেছে গোষ্ঠী রুগীর গেছে সে হে হতেছে দাবা